সুস্মিতার সাথে প্রেমের জল্পনা এখন অতীত। এবার অভিনেতা সাহেব ভট্টাচার্য মন দিলেন এই অভিনেত্রীকে। কে সেই অভিনেত্রী আর কখনই বা এমনটা হলো? কথা ধারাবাহিকের শুরুর থেকেই কিন্তু সাহেব এবং সুস্মিতার জুটিকে অত্যন্ত ভালোবাসাতে ভরিয়ে দিয়েছে দর্শকেরা। অনস্ক্রিনে তাদের রসায়ন দেখে অনেকেরই অনুমান ছিল যে অফস্ক্রিনেও হয়তো আদতেও তারা প্রেম করছে। তবে দুজন দুজনকে ভালো বন্ধু বলেই দাবি করেছেন এই তারকাদ্বয়। তবে এখনও কিন্তু প্রায়শই শোনা যায় এই দুজনের অর্থাৎ সাহেব এবং সুস্মিতার প্রেম চর্চার জল্পনাটি সামাজিক মাধ্যমে। এবার শোনা যাচ্ছে সম্পূর্ণ এক ভিন্ন কথা। সুস্মিতা নয়, সাহেব নাকি মন দিয়েছেন এই অভিনেত্রীকে। এবার কথা হচ্ছে কে সেই অভিনেত্রী? অভিনেত্রী হলেন অনুষা বিশ্বনাথ এবং অনুষা বিশ্বনাথকেই নাকি মন দিয়েছেন সাহেব, তাও আবার একটি রহস্য রোমাঞ্চে ঘেরা পরিস্থিতিতে। ভাবছেন তো এটা আবার কেমন ব্যাপার? আসলে একটি রহস্য রোমাঞ্চ ভরা ফিল্মে জুটি বাঁধতে চলেছেন সাহেব এবং অনুষা দুজনে। ফিল্মের নাম ডিভাইন জাস্টিস। তবে বড় পর্দা নয়, দস্যু নামক এক নতুন ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পাবে সাহেব এবং অনুষার এই ফিল্মটি। সাহেব এবং অনুষার চরিত্রের নাম হলো অনিন্দ এবং রাধিকা। কাহিনীতে দুজনেই একই বিল্ডিংয়ের বাসিন্দা, দুজনের মধ্যে সুসম্পর্ক রয়েছে একটা। তবে আচমকা এক দুর্ঘটনায় বদলে যায় সবটা, পাল্টে যাবে অনিন্দ এবং রাধিকার মধ্যেকার সম্পর্কের রসায়নটা। এবার হঠাৎ কি এমন দুর্ঘটনা ঘটল যার জন্য সম্পূর্ণ ওলটপালট হয়ে যাবে রাধিকা এবং অনিন্দের মধ্যেকার সম্পর্কের রসায়নটা? অবশ্যই এর উত্তরটি পেতে হলে দেখতে হবে ডিভাইন জাস্টিস ফিল্মটিকে। এবার একটা প্রশ্ন সকলের মধ্যে আসাটা স্বাভাবিক যে তবে কি শেষ হতে চলেছে কথা ধারাবাহিকটি? ধারাবাহিক শেষের কথা তো দূরস্থ থাক, কথা ধারাবাহিকের টিআরপি বাড়াতে ধারাবাহিকে এসেছে নয়ামোড়। অর্থাৎ কথা এবং ডিভাইন জাস্টিস দুটিরই কাজের মধ্যে সামঞ্জস্যতা বজায় রেখেই অভিনয়ের কাজটা কিন্তু চালিয়ে যাবেন অভিনেতা সাহেব। এবার দেখবার পালা ধারাবাহিকে আসা নতুন মোড়ে টিআরপি তালিকাতে কথা কি আরও এগিয়ে যেতে সক্ষম হবে। এবার আসা যাক অভিনেত্রী অনুষা বিশ্বনাথনের কথায়। আপনাদের মধ্যে অনেকেই অনুষাকে চেনেন, আর যারা চেনেন না তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, আপনারা শেষবার অনুষাকে দেখেছিলেন জল থই থই ভালোবাসা ধারাবাহিকে। সাহেব ভট্টাচার্য এবং সুস্মিতাদের জুটি অসীম ভালোবাসা পেয়েছে দর্শকদের কাছ থেকে। আপনাদের মতে সাহেব এবং সুস্মিতার মতো কি একই রকম ভালোবাসা সাহেব এবং অনুষা জুটিও পাবে? আপনাদের মতামত কি এই বিষয়ে? অবশ্যই আপনারা আপনাদের মতামতটিকে কমেন্ট সেকশনে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না।